দেশে চলমান নানা ইস্যুতে ধারাবাহিক আলোচনার অংশ হিসাবে আজ ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকে বসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাজধানী হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়। বৈঠকে যোগ দিতে শায়েখ আবদুল্লাহ বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক বৌদ্ধ সম্প্রদায়ের সুনন্দপ্রিয় ফরেন সার্ভিস একাডেমিতে এসেছেন। দর্শক, ফরেন সার্ভিস একাডেমিতে আছেন সহকর্মী মেহেদী হাসান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মেহেদী, বৈঠকের সর্বশেষ খবর আমাদের জানান।
জি রীতা, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলছিলেন, ফরেন সার্ভিস একাডেমিতে দেশের সর্বশেষ পরিস্থিতি নিয়ে ধর্মীয় নেতাদের সাথে প্রধান উপদেষ্টার আলোচনা চলছে। তো প্রধান উপদেষ্টা ফরেন সার্ভিস একাডেমিতে এসেছেন ঠিক 4:20-এ, তারপরেই এই আলোচনা শুরু হয়। আপনি জানেন যে ভারতীয় গণমাধ্যমগুলোর বাংলাদেশ নিয়ে অপপ্রচার এবং তার প্রেক্ষিতে আগরতলায় বাংলাদেশ কনসুলেটে হামলা, এইসব পরিস্থিতিতে যে উত্তেজনা তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। প্রথমে ছাত্র নেতাদের সাথে আলোচনা হয়েছে, গতকাল সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হয়েছে, সবাই জাতীয় ঐক্যমতের ব্যাপারে, জাতীয় ঐক্যের ব্যাপারে একমত হয়েছেন। তো আজকে তারই ধারাবাহিকতায় ধর্মীয় নেতাদের সাথে আলোচনা চলছে। তো ধর্মীয় নেতারা বিকেল 3:30 থেকেই এখানে আসছেন। এখানে আমরা দেখেছি মাওলানা আহমদুল্লাহ এসেছেন, তারপর বাইতুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক এসেছেন, হেফাজত ইসলামের একটা দল এসেছে, হেফাজত ইসলামের প্রতিনিধি মাওলানা সাজিদুর রহমানের নেতৃত্বে মাওলানা মাহফুজুল হক, মাওলানা জুনায়েদ আল হাবিব, মুফতি সাখাওয়াত হোসেন এরা এসেছেন এবং হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়ের নেতারাও এসেছেন। তো এরই মধ্যে এই আলোচনার ওপেনিং রিমার্কস যেটা, সেটা দিয়ে দিয়েছেন ডক্টর ইউনূস। তিনি সেখানে সকল সম্প্রদায়ের নেতাদের সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়েছেন এবং এই পরিস্থিতিতে যাতে কোনো সাম্প্রদায়িক উস্কানিতে কেউ ফাঁদে পা না দেয়, কোনো সাম্প্রদায়িক উত্তেজনা যাতে না ছড়ায়, এই ব্যাপারে সবাইকে সচেতন করেছেন, সবাইকে আহ্বান জানিয়েছেন এবং সকল ধর্মীয় নেতাদেরকে এই ব্যাপারে সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। তো এই আলোচনাটা আরও বেশ কিছুক্ষণ চলবে। আলোচনা শেষ হলে ধর্মীয় নেতারা আসলে কি বক্তব্য দিয়েছেন আমরা সেটা জানতে পারবো। রীতা,
ধন্যবাদ মেহেদী আপনাকে।